This smell, biryani.
Plate না হলকু, পুরা হান্ডিটাই খাবে।
হাল্ক, শহর বাঁচাও, শহর বাঁচাও।
বিরিয়ানি আগে গরম থাকতে হবে।
Hulk super hero, biryani hero.
এ আবার কোন নিয়ম?
এবার যান, বিরিয়ানি খান।
আমার জন্য কিছু রাখলে? হাল্ক শেয়ার করে না।
দেখো হাল্ক ভাই, শহর ভাঙলে আমাদের বাজেট শেষ হয়ে যাবে, একটু শান্ত হও।
হাল্ক শান্ত, যতক্ষণ বিরিয়ানি আছে।